কয়েকজন পুলিশ এক আসামিকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থেকে ঢাকা। তার একটা ছোট্ট মেয়ে বাবাকে গ্রেপ্তার করেছে, দৌড়ে চলে গেছে বাবার কাছে, আমার বাবাকে নিয়ে যেতে দিব না। ছোট্ট মেয়েটা বাবাকে জড়িয়ে ধরেছে, ভিতরে মানবতা নাই, মনুষ্যত্ব বোধ নাই। ছোট্ট নিষ্পাপ কন্যা সন্তান বাবাকে জড়িয়ে ধরেছে, বাবাকে থানায় নিতে দেব না। পুলিশকে বলতেছে, আমার বাবাকে ধরে নিয়ে যাবেন না, আমার বাবাকে ছেড়ে দেন। ওই ছোট্ট বাচ্চার কচি মুখে কে যেন সাইড থেকে একটা থাপ্পড় বসায় দিয়েছে। সোশ্যাল মিডিয়াতে ঘটনাটা ভাইরাল হয়ে গেছে। চিন্তা করেন বাজান, একটা আসামি ধরতেই পারে, গ্রেপ্তার করে নিয়ে যাইতেই পারে, অপরাধ থাকলে তার বিচার হবে, এটাও আমরা বিশ্বাস করি। কিন্তু একটা নিষ্পাপ সন্তান বাবাকে জড়িয়ে ধরেছে, আদর করতে চায়, বাবাকে নিয়ে যেতে একটু বাধা দেয়। এই ছোট্ট কন্যা সন্তানের গালে যে থাপ্পড় মেরেছে, এই কুলাঙ্গারের বিচার আগে হওয়ার দরকার আছে না নাই? কারণ সন্তানেরা বাবাকে ভালোবাসে, বাবাই তাদের পৃথিবী, বাবাই তাদের স্বপ্ন সাধনা। আর বিশেষ করে কন্যা সন্তানেরা, এরা যে বাবাকে কতটা ভালোবাসে কেমনি বোঝাবো। আমার ঘরে দুইটা কন্যা সন্তান আছে বাজান, কি যে মহাব্বত করে, কি যে ভালোবাসে, কি যে আদর করে, কি যে সুন্দর করে ডাকে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যার ঘরে কন্যা সন্তান আছে তারা জানে তাদের ঘরে মনে হয় মা আছে। সারাদিন কোকিলের মতো ডাকে, আব্বা আব্বা করে ডাকে, কি মজাটা লাগে বাজান। এই জন্য কন্যা সন্তানকে দেখে কখনো অবহেলা করবেন না। অনেক মানুষ আছে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে মুখটা ভার হয়ে যায়, বাপরে মুখের মধ্যে মানে বৈশাখ মাসের মেঘ করছে, তাকান যায় না। এ ভাই শুনলাম তোমার বউ গর্ভবতী, বাচ্চা হয়েছে, শুনে লাভ নাই, আশা করছিলাম একটা হয়েছে আর একটা। কি হয়েছে? মেয়ে বাচ্চা ভাই। আর ছেলে হলে কি গরম, যদি খালি শোনে আমার বউয়ের পোলা বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা হয়েছে, পীরগাছা বাজারের মিষ্টি থাকে না, পাওটানার মিষ্টি থাকে না, সব কিনে নিয়ে আসে, এই পুরো গ্রাম খাও। কে ভাই এত খুশি? আরে বেটার মা বেটা হয়েছে, ছেলে সন্তান হয়েছে, কি খুশি। আর কন্যা সন্তান হলে মুখটা ভার, এরা কপাল পোড়া। যাদের ঘরে প্রথম কন্যা সন্তান তারা বড় ভাগ্যবান, এদের তকদির নসিব বড় ভাগ্য। আল্লাহ তাআলা এদের জীবনটাকে সুন্দর করবেন, পরিবর্তন করে দিবেন। কন্যা সন্তান এসেছেন মানে আল্লাহ তাআলা সংসারের ভিতরে রহমত পাঠাইয়া দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? অবহেলা করবেন না, কারণ কন্যা সন্তানের পিতা ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, অনেক লম্বা হবে, লম্বা করার সুযোগ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম বাজার, তাহলে ছোট্ট কন্যা সন্তানের গালে যে থাপ্পড় বসাইছে, ভিডিওর মাধ্যমে শুধু থাপ্পড় মারাটা দেখা গেছে, কে মেরেছে কোন দিক থেকে মেরেছে বোঝা যায় নাই। আমরা বলতে চাই সেটা মানুষ হোক কিংবা পুলিশ হোক, এই জঘন্য কাজ যে করেছে নিষ্পাপ এই কন্যা সন্তানের গালে থাপ্পড় মেরেছে, আমরা সেই কুলাঙ্গারের বিচার বাংলার জমিনে দেখতে চাই। কারণ অপরাধ করলে বাবা করেছে, শাস্তি পেলে বাবা পাবে, কিন্তু নিষ্পাপ সন্তানের গায়ে কেন থাপ্পড় মারা হলো, এরও একটু শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, বাবা আচরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন, মেয়েটা হাউ মাউ করে কান্না করতেছেন। আর দিকে বলে, ও পুলিশের ভাইয়েরা, বাবাকে নিয়ে যেতে দেব না। পরে মেয়েটাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হলো, আর বাবাকে আবার টেনে হেসড়ে প্রশাসনের লোকেরা নিয়ে গেল। এমন করুণ দৃশ্য আমাদেরকে ভাবায়। আজকে সমাজে আমাদের মনুষ্যত্ব বোধ নাই, ভিতরে কোনো মানবতা নাই, আমাদের বিবেক মরে গেছে বাজার। আমরা একেবারে মানুষ হলেও আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধকে আমরা কোরবানি করেছি। আমরা মানব রূপী অনেক সময় পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদল। কিছু কিছু মানুষ আছে যারা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। ছোট্ট মাসুম বাচ্চার গায়ে যারা হাত দেয়, ছোট্ট বাচ্চাকে যারা নিষ্পাপ সন্তানকে যারা হত্যা করে, এই পৃথিবীর জমিনে যারা ছোট ছোট শিশুদেরকে আহত করে, শিশুদের গায়ে হাত দেয়, এরা হলো মানবরূপী জানোয়ার। কি বলছিলাম আপনারা কি ভুলে গেছেন বাজান? ভুলে যাওয়ার কথা নয়, যে কথা বলতে চাচ্ছিলাম হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম সুন্দর করে দাওয়াত দিলেন, কোন মতেই যখন তারা দাওয়াত গ্রহণ করলেন না, আল্লাহর পয়গাম্বর বলল, শোনো, কোন কওমের মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, আল্লাহ তাদের ঘাড়ে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। এরপরে তারা সংশোধন হলো না। এত বড় কথা পয়গাম্বর মুখ থেকে শোনার পরে তারা বিন্দু পরিমাণে পরিবর্তন হলো না, আগের মতোই অহংকার নিয়ে জমিনে বিচরণ শুরু করে দিল। তখন আল্লাহ পাক ওই জালেম বাদশা বখতে নাসরকে ওই কওমের মানুষের উপরে পাঠায়া দিলেন। এইবারে বনি ইসরায়েল উম্মতদেরকে জালেম বাদশা বখতে নাসর জেলখানায় বন্দী করতে লাগলেন। হাজার হাজার নিরপরাধ মানুষকে ধরে আর জেলখানায় বন্দী করে। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করা হলো। এইবার আল্লাহর নবী দানিয়েল ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের আরাম আয়েশের দিন, কই গেল সুখের দিন, কই গেল তোমাদের ভালো থাকার দিন? এইবার উম্মতের ডেকে বলে, পয়গাম্বার, আর এই কথাগুলো বলে আমাদেরকে কষ্ট দেবেন না, আপনার কথা যা দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। পয়গাম্বার কথা দিলাম, আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্রের পূজা করব না, এখন থেকে একমাত্র এক আল্লাহর ইবাদত করব। আমরা তওবা করে আল্লাহর পথে ফিরে আসতে চায়। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, শোনো, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, আল্লাহর গোলামি করতে চাও, এক আল্লাহর ইবাদত করতে চাও, তাহলে আজকে রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দেবা। আমার ভাইয়েরা, রাত্রি বারোটার পরে আল্লাহর পয়গাম্বর দানিয়েল সাল্লাম সবাইকে নিয়ে যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, আল্লাহ বলার সঙ্গে সঙ্গে তার যত উম্মত ছিল সবাই ঘুম থেকে জাগ্রত হয়েছেন। আমার ভাইয়েরা সবাইকে নিয়ে সিজদায় লুটিয়ে পড়লেন, কাকতি মিনতি সহকারে আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন আর ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, নিজেদের ভুল স্বীকার করেছে, তারা তওবা করে ফিরে এসেছে, আল্লাহ আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। পয়গাম্বর চোখের পানি ছেড়ে দিয়ে যখন কান্না করে আল্লাহর কাছে মোনাজাত করতে লাগলেন, দোয়া করতে লাগলেন, আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর দানিয়াল, আর কান্নাকাটি করতে হবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়াকে মঞ্জুর করে নিলাম, কবুল করে নিলাম। ওয়াসির এই জালেম বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। বলেন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বাদশা বখতে নাসর কেমন একটা মারাত্মক ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে। স্বপ্ন দেখা মাত্রই বাদশা বখতে নাসর ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশে যারা নিরাপত্তা কর্মী, যারা সিকিউরিটির দায়িত্ব পালন করতেছিল, ওরা যা বলে, নেতা এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটাকে বুঝলাম না। বলে, চেহারার দিকে তাকাইয়া বুঝতে পারো নাই, আমি একটা আতঙ্কে আছে, একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। এই দেশের যত স্বপ্নের তাবির কারক আছে সবাইকে আমার দরবারে নিয়ে আসো। পরের দিন সকালবেলা ঢোল পিটায় সংবাদ দিয়া হাজার হাজার স্বপ্নের তাবির কারক স্বপ্নের ব্যাখ্যা করতে পারে এমন মানুষদেরকে বাদশার দরবারে নিয়ে আসা হলো। জালেম বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। হে যুবক, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আর একটা মোবাইলে পার করা সম্ভব হয় কিনা? কথা কয় না, কথা কয় না। একটা মোবাইলে যা আছে আর একটা মোবাইলে যদি পার করা সম্ভব হয় তোমার আমার এই ছোট্ট জ্ঞানের মাধ্যমে। আল্লাহ হলেন আহকামুল হাকিমিন, তিনি তো মহাজ্ঞানী, তিনি তো মহান বিচারক। ভালো করে বোঝার চেষ্টা করবা এই যুবকের দল। বাদশার মাথার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ তাআলা পয়গাম্বারের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। এইবার বাদশা বখতে নাসর যখন স্বপ্নের কথা বলতে যায়, গতকাল রাত্রে আ আ কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? এইবার বাদশা বখতে নাসর মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে বলে, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি স্বপ্নের কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদেরকে বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বাদশা কি স্বপ্ন দেখেছে দেশের জনগণ কি জানে? কথা বলা লাগবে। আচ্ছা, ঘুমাইছেন আপনারা?
সামনের দিকে যাই বাজান, মজা পাবেন, একটু অপেক্ষা করেন। বাদশা স্বপ্নে কি দেখেছে জনগণ জানা তো দূরের কথা। আপনারা স্বামী স্ত্রী এক খাটে ঘুমান না আলাদা? কথা কয় না। অনেকে বলতেছেন হুজুর গরিব হতে পারি কিন্তু বউ আর আমি একসাথেই ঘুমাই, নাকি আলাদা আপনারা? কত রিক্সা চালক, ভ্যান চালক মাঠে ময়দানে কাজ করে, পরিশ্রম করে, আহারে সন্ধ্যা হইলে ডাল ভর্তা দিয়ে যেটাই হোক ভাত খায়, বউরে কোলে নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? আর কত ধনী টাকাওয়ালা সম্পদওয়ালা, বউ এক রুমে ঘুমায়, স্বামী আলাদা রুমে ঘুমায়। টাকা আছে কিন্তু শান্তি নাই, দামি খাটটা আছে আরামের ঘুমটা নাই। এ কথা কয় না, কথা। আর টিনের বেড়ালা ঘর, কোনো মতে চৌকি, হ্যাঁ বারোশো টাকা দাম, ওই চৌকি চাচা খালি শুইতে দেরি, ঘুমাইতে দেরি না। মাঝে মাঝে চৌকির থেকে উল্টে নিচে পড়ে, ওটিও ছয় ঘন্টা ঘুম, তাও চাচা টের পায় না আমি চৌকির ওপরে না নিচে। কথা কন, কথা কন। আল্লাহ গরিবকে দুইটাই স্পেশাল নিয়ামত দিয়েছে, একটা ঘুম আর একটা খাওয়ার রুচি। দেখেন না কত মানুষ রেল স্টেশনে মাথার তো ইট দিয়ে ঘুমাইতেছে, খালি কাছে যা দেখেন কি কায়দা নাকটা ডাকতেছে, মানে ট্রাকের ইঞ্জিন ফেল। কথা কন ঠিক কিনা? ধনির সামনে কত খাবার, ফল মূল, আহ আপেল বেদেনা, কমলা লেবু, গরুর গোস্ত, খাসির গোস্ত খাওয়া যাবে না। ডাক্তার বলছে যদিও খাই এক পিস, গরিব কয় খাওয়া বলে যাবে না, দিয়ে দে। ধান ভাঙ্গা অটো মেশিন দেখছো, এই পেটটা আমার অটো মেশিন, গরিব হতে পারি খালি দিয়ে দে, সব খায় ফেলে দেব। খাবার রুচি আছে, কেনার টাকা নাই। ধনির খাওয়ার কেনার টাকা আছে, খাওয়ার রুচি নাই, খালি চায়া দেখে খাইলেই মরবি, খাইলেই মরবি। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা যে কথা বলতে চাচ্ছিলাম বাজার, আপনি স্বামী স্ত্রী একসাথে একই খাটে ঘুমাইতেছেন, আপনার বউ স্বপ্নে আপনাকে বাদ দিয়া আর একটা ছেলের হাত ধরে যদি ভিন্ন জগৎ যায়, পার্কে ঘোরাঘুরি করতেছে, বাদাম খাইতেছে, কথা বোঝেন না? আপনি স্বপ্নে যদি টের পাইতেন আপনার বউ আপনাকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে ভিন্ন জগৎ ঘুরতেছে, কি করতেন? জব করবেন? চাচা জব করলে তো মার্ডারের মামলা হবে, জব করবেন কেন? লাত্তি মেরে বাপের বাদ দিয়ে বেড়ান লাগবে। এ কথা কয় না কেন? অক জব করার টাইম আছে, অক জব করে আপনি বিপদে পড়বেন। তবে চাচা ঠিক আছে, বলে আমার হবি না তো কারে হতে দেবো না, কি করেন? আচ্ছা শোনেন শোনেন, রাগ করিয়েন না বাজান। আপনার বউ স্বপ্নে কি করে আপনি জানেন না, টের পাইলে তো মারবেন। তা আপনার বউ স্বপ্নে কি দেখে আমরা বলতেই পারি, মারবো কেন? আবার আপনি স্বপ্নে আপনার বউকে বাদে আর একটা মেয়েকে নিয়ে রংপুর চিড়িয়াখানায় ঘুরতেছেন, যদি আপনার বউ টের পাইতে কি করতো? ঝাঁটা দিয়ে পিঠে খাট থেকে নামায় দিতে। কথা কন ঠিক কিনা? তো স্বামী স্বপ্নে কি দেখে বউ জানে না, বউ কি স্বপ্নে দেখে স্বামী জানে না। মাঝে মাঝে আপনারা স্বপ্নে দেখেন সাপ তাড়া করছে, ঘুমোর থেকে উঠে দেখেন সাপ খুঁজে পাওয়া যায় পাওয়া যায় না। মাঝে মাঝে স্বপ্নে দেখেন বাড়ি ঘরে আগুন লেগে সব পুড়ে ছাই গেছে, ঘুমোর থেকে উঠে দেখেন না সব ঠিকই আছে। মাঝে মাঝে স্বপ্নে দেখেন আপনি মারা গেছে, বউ বাচ্চা কান্নাকাটি করতেছে, আপনার মৃত্যু হয়ে গেছে। ঘুমোর থেকে চমকে উঠে দেখেন না পাশে আছে। কথা কয় না কেন? স্বপ্ন তো স্বপ্নই। কত গরিব মানুষ আছে স্বপ্ন দেখে, যুবক মন খারাপ না, এটা উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য, রাগ করা যাবে না। স্বপ্নে দেখে ভাঙ্গা টিনের বেড়া ঘর, সিরে খাতানে ঘুমাইতেছে, স্বপ্নে দেখে ব্যবসা বাণিজ্য করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, রংপুর শহরে দশতলা বিল্ডিং করছে। ঘুমের ঘরে বাড়িতে তাকায় দেখে চাকর চাকরানির অভাব নাই, ঘুমের ঠেলাই বলতেছে এক কাপ চা দিয়া চা, থাপ্পড় মেরে দেখে ওই সিরে খেতায়। কথা কি বুঝতে পারছেন? যুবকেরা স্বপ্ন দেখে, অনেক যুবক আছে বাজার, অবিবাহিত যুবক দেখবেন ওর রুমের ভিতরে প্রত্যেকটা রুমের চতুর সাইড দিয়ে নায়িকাদের ছবি দিয়ে সাজানো। এরকম যুবক আছে না নাই? আমি আমি নিজের চোখে অনেক যুবকের বাড়িতে গেছি, দেখছি নায়িকাদের ছবি দিয়ে সাজানো, নায়িকাদের ছবি দিয়ে পুরো ঘর সাজানো। ঘুমানোর আগে নায়িকাদের ছবি দেখা নফল মনে করে, আর মনে মনে ভাবে আর এই নায়িকার মতো একটা বউ যদি পাইতাম জীবনটা ধন্য হয়ে যেত। ঘুমের ঘরে দেখে নায়িকার বুকের ওপর। এরকম যুবক আছে না নাই? রাগ করেন না বাজান, বর্তমান যুব সমাজকে নষ্ট করেছে যেই মূল অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। এই মোবাইলের কারণে আমাদের সন্তানদেরকে আমরা কন্ট্রোল করতে পারতেছি না, ওরা বিপদগামী হয়েছে শুধুমাত্র এই মোবাইলের কারণে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা বেশি। এই মোবাইল এসে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে, সারা রাত জায়গা জায়গা অনলাইনে জুয়া খেলে, ফ্রি ফায়ার, পাবজি বাবজি, চাচাজি ভাতিজি, কত প্রকারের গেম নামছে, কথা কন না কেন? এই গেমস খেলে, আছে না নাই? সন্তানদেরকে নষ্ট করতেছে, ধ্বংস হয়ে গেছে বাচ্চা। বাজান, এই মোবাইল যুব সমাজ তরুণ তরুণীদেরকে নষ্ট করছে। কথা বলেন, কথা বলেন। আমি কি একটু বলবো? রাগ করবেন না? বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এত আসতে ঠিক থাক, বলার দরকার নেই, চলবে। এ যুবক জোরে বলো, চলবে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া, কি কাণ্ড ঘটাইছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে।
স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক। ও বোন, মা, কেমনি পারলা? তোমার স্বামী আছে না, সন্তান আছে না, আর একটা পর পুরুষের হাত ধরে যায়। দুই বাচ্চার মা বিবাহের দাবিতে জামালপুর থেকে আসছে রংপুরে, ময়মনসিংহ থেকে আসছিল। ও চাচা আবার আসলটা কইতেছে, আমি তো উদাহরণ দিচ্ছি। চাচা করছে ময়মনসিংহ থেকে আসছিল। রাগ করতেছেন আপনারা? জিজ্ঞাসা করা হলো আপনার বাড়ি কই? কয় জামালপুরে। এখানে কার বাড়িতে আসছে? কয় পারে বল্টু। কি করছে? কয় আমার সাথে মোবাইলে তিন বছরের প্রেম। আর কি হয়েছে? আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে, বুঝে নেন, আর কিছু বলবো না। তো এখন কি সমস্যা? বলে না আমাকে বিয়ে বাহ করা লাগবে। তোমার আগে বিয়ে হয়েছিল? কয় হ্যাঁ। ওখানে বাচ্চা কাচ্চা হয়েছে? কয়টা? দুইটা। কই রাখছো? কয় আমার মায়ের কাছে রাখছে। তো এখানে কেন আসছো? তোমার স্বামী কি করছো? কয় স্বামীরে তালাক দিছি, আমি বল্টুরে বিয়ে করবো। ওই স্বামী ভালো না, আমারে সুখী করতে পারেনি, আমি বল্টুর কাছে জীবনে সব সুখ পেয়েছি, আমি এখন এর সাথে ঘর বাঁধতে চাই। তো বল্টুরে যা ভালোবাসো, বল্টুর ঘরে তো তালা, এখন কি করবা? তালা থাক, বল্টুর সাথে ফোনে কথা হয়েছে, ও আসবে। আর ও যদি আমার ভালোবাসা স্বীকার না করে, আমি বল্টুর দরজায় গলার দড়িতে মরে আত্মহত্যা করব। তোর মতো নারী তো মরাই উচিত। বাঁচি আছো কিসো? স্বামী রাইখা, সন্তান রাইখা একটা ছেলের বাড়িতে এসে বিবাহের দাবিতে অনশন ধর্মঘট করতেছো, এই নারী তোর লজ্জা নাই? কথা কন না কেন? মাঝে মাঝে দেখেন না বিভিন্ন জেলায় এই ধরনের ঘটনা ঘটতেছে, বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে হাজির। এই ছেলেরা তো যায় না, তোরা আসিস কেন? মাথা গরম থাকে তখন হুঁশ থাকে না। আগে কাবিন নামা রেডি কর, বিয়েটা পড়া, দুই চার লাখ টাকা মহারানা বুঝে নে, তারপরে তো বল্টুর সাথে রাজি হবি। হয় এরা খালি মোবাইলে অনলাইনে প্রেম করা শিখছে, একবার খালি যদি বলে। আর যুবকের আবার খুব চালাক, এরা আবার মেয়ে পটানোর টিপস শিখছে মোবাইল দেখে, কোন কথায় মেয়ে মানুষের মন তাড়াতাড়ি গলবে এই ব্যাপারে এরা প্রশিক্ষণ নিচ্ছে। হাই রে যুবক, আল্লাহ হেদায়েত দান করে। এ কথাগুলো শুনতে খারাপ লাগতেছে নাকি বাস্তব? জোরে বলেন। মা বোনদের বলতেছি, মা স্বামী রাইখা সন্তান রাইখা পরকিয়া প্রেম করে না।